পড়ছিলাম শহরের বাবু, কলমে তানহা তাবাচ্ছুম, পর্ব সংখ্যা ৭। উপরতলায় দাঁড়িয়ে রিমিশা সব কথা শুনে ফেলেছিল। প্রতিটি শব্দ যেন তার বুকের ভেতর ছুরির মতো বিঁধছিল। চোখের কোণে অজান্তেই পানি টলমল করছিল। ঠিক তখনই রাইসা সিঁড়ি বেয়ে নিচে নামছিল। রিমিশাকে ওভাবে স্থির দাঁড়িয়ে থাকতে দেখে বিরক্ত কণ্ঠে বলে উঠল, এভাবে খাম্বার মতো দাঁড়িয়ে আছো কেন, ডিসগাস্টিং। রিমিশা কোনো উত্তর দিল না, শুধু মুখ ফিরিয়ে চোখ মুছে নিঃশব্দে চলে গেল। রাইসা কিছুটা বিভ্রান্ত হয়ে বিড়বিড় করে বলল, আমি এমন কি বললাম যে কান্না করে চলে গেল? বলে নিচে নেমে গেল সে। পরিবারের সবাই তখন নাস্তার টেবিলে বসেছে। ফরিদা বেগম এক সার্ভেন্টকে বললেন, যাও রিমিশাকে ডেকে নিয়ে আসো। মেয়েটি আচ্ছা ম্যাম বলে ওপরতলায় গেল। বারান্দায় গিয়ে দেখে রিমিশা দোলনায় চুপচাপ বসে আছে, মুখে নিস্তব্ধতা, চোখে গভীর অন্যমনস্ক ভাব। মেয়েটি বলল, ম্যাম আপনাকে নিচে নাস্তা করতে ডাকছেন। রিমিশা মাথা না ঘুরিয়ে বলল, তুমি যাও, আমার খিদে নেই। মেয়েটি একটু ইতস্তত করে বলল, কিন্তু ম্যাম। রিমিশা শান্ত গলায় বলল, তুমি যাও, গিয়ে বলো আমি খাবো না বলেছি। আর হ্যাঁ, আমাকে ম্যাম বলবে না, আপু বা ভাবি বললেই হবে। বড় ম্যাম বলেছে আপনাকে ম্যাম বলতে। রিমিশা হেসে বলল, তুমি বলবো আমি নিজেই বলেছি। ঠিক আছে, তাহলে আমি আপনাকে ভাবি বলেই ডাকবো। এই বলে মেয়েটি নিচে চলে গেল। নিচে নামতেই ফরিদা বেগম জিজ্ঞেস করলো, কি হলো, রিমিশা আসছে না? মেয়েটি বলল, উনি বলেছেন ওনার খিদে নেই। এটা শুনে ফরিদা বেগম নিজেই ওপরতলায় গেলেন। দেখলেন রিমিশা দোলনায় বসে হালকা হাওয়ায় দুলছে, মুখে একরাশ উদাস ভাব। তিনি এগিয়ে গিয়ে স্নেহ ভরে বললেন, কি হয়েছে আমার প্রিন্সেসের, নাস্তা করবে না কেন? রিমিশা আসতে বলল, এমনি আম্মু, খেতে ইচ্ছে করছে না। ফরিদা বেগম মৃদু হাসলেন, এমনি এমনি কেউ না খেয়ে থাকে নাকি? চলো নাস্তা খেয়ে নিও। তারপর রিমিশাকে নিয়ে নিচে নেমে এলেন। সবাই একসাথে নাস্তা করতে বসলো। নাস্তার টেবিলে বসে সাফায়েত পাটোয়ারি বললেন, মাহির, আজ আমি অফিসে যাব না, তুমি সবটা সামলে নিও। মাহির অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন বাবা, কি হয়েছে? আজ রিমিশার এসএসসি রেজাল্ট দিবে, আমি নিজে দেখতে চাই কেমন করে। ঠিক আছে বাবা, মাহির মাথা নেড়ে বলল। রাইসা মুখ বাঁকিয়ে বলল, তোমরা দুইজন এমন এক্সাইটেড, মনে হচ্ছে এসএসসি না মাস্টার্সের রেজাল্ট দিচ্ছে। বলেই উঠে চলে গেল সে। সকাল 11টা, রেজাল্ট প্রকাশ হলো। সাফায়েত পাটোয়ারি মোবাইলের চেয়ে উচ্ছ্বাসিত কণ্ঠে বলে উঠলেন, মাশাল্লাহ, রিমিশা জিপিএ 5 পেয়েছে। সোফায় বসে থাকা রাইসা তবদা খেয়ে তাকিয়ে রইল, এই মেয়ে এত ভালো রেজাল্ট করলো। ফরিদা বেগম আনন্দে বলে উঠলেন, মাশাল্লাহ। তারপর রিমিশাকে জড়িয়ে ধরলেন। সাফায়েত পাটোয়ারি সার্ভেন্টকে বললেন, যাও মিষ্টি নিয়ে আসো। মিষ্টি আসতেই তিনি নিজে হাতে রিমিশাকে খাইয়ে দিলেন। তারপর ফোন করলেন শফিক জমিদারকে। ফোনের ওপাশে শফিক জমিদার খবরটা শুনে আনন্দে আপ্লুত হয়ে বলেন, আলহামদুলিল্লাহ। ফোনে কথা বলতে বলতে রিমিশার চোখ ভিজে উঠল।
ওপাশ থেকে শফিক জমিদার জিজ্ঞেস করলেন, কি হয়েছে আম্মু, কেউ কিছু বলেছে? রিমিশা চোখ মুছে মৃদু হেসে বলল, না আব্বু, এমনিতে চোখে পানি চলে এসেছে বলে ফোন কেটে দিল সে। সাফায়েত পাটোয়ারি নিজে মিষ্টি কিনতে বেরোলেন। তারপর মিষ্টি কিনে পুরো এলাকায় বিতরণ করলেন। এমনকি আহিলের অফিসেও মিষ্টি পাঠালেন। আহিল অফিস থেকে ফিরে দেখে বাবা সোফায় বসে আছেন। পাশে গিয়ে বসলো। আম্মু, এক গ্লাস ঠান্ডা পানি দাও তো। তারপর বাবাকে জিজ্ঞেস করলো, বাবা আজ অফিসে কিসের মিষ্টি দিয়েছ? সাফায়েত পাটোয়ারি হেসে বললেন, আজ রিমিশা রেজাল্ট দিয়েছে, ও GPA 5 পেয়েছে। আহিল হঠাৎ বিষম খেয়ে উঠল, কি, ও GPA 5? Farida Begum মৃদু হাসলেন, তুমি তো বলেছিলে ও টেনে টেনে পাশ করাটাই কষ্টকর হবে, দেখলে তো এবারও GPA 5 পেয়েছে। আহিল চুপ করে রইল, কোনো কথা না বলে সোজা উপরতলায় চলে গেল। রুমে গিয়ে একটা লম্বা শাওয়ার নিল সে। তারপর বারান্দায় এসে দাঁড়াতেই চোখ পড়ল রিমিশা দোলনায় বসে আছে। চুলগুলো হালকা বাতাসে দুলছে, সূর্যের আলোয় সোনালি আভা পড়ছে তাতে। আহিলের চোখ আটকে গেল সেখানে। অচেতনভাবে এগিয়ে গিয়ে এক গোছা চুলে আলতো করে হাত রাখলো। রিমিশা পিছনে ঘুরে তাকাতেই আহিল থতমত খেয়ে গেল। কি বলবে বুঝে উঠতে পারল না। দ্রুত রুমের দিকে চলে গেল সে। খাটে বসে ল্যাপটপ খুলে অফিসের কাজ শুরু করলো, কিন্তু মনটা কোথাও স্থির হচ্ছিল না। বারান্দা থেকে রিমিশা তাকিয়ে রইল আহিলের দিকে। ভেজা চুল থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ছে। নিজের অজান্তেই আহিলের ঠোঁট ফসকে মৃদু স্বর বেরিয়ে এলো। ভেজা চুলে কাউকে এত সুন্দর লাগতে পারে ভাবতেই পারিনি।